আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ব্যবসার আইডিয়া নিয়ে। এখন ব্যবসাটি কিসের আর কত টাকা পুঁজি লাগবে আর কোথায় থেকে আনবেন আর কোথায় বিক্রি করবেন আর মাস শেষে লাভটা কত টাকা হবে। এখন ব্যবসাটি হচ্ছে আমরা দেখা যাচ্ছে অনলি ওয়ান, আমরা দেখা যাইতেছে মরিচের ব্যবসা। হ্যাঁ, এই শুকনা মরিচের ব্যবসাটা কিন্তু বর্তমান সময়ের একটি সেরা একটি ব্যবসা। আর এই মরিচগুলো কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে আমরা দেখা যাচ্ছে সারা বাংলাদেশে। আর সবসময় কিন্তু কি খাবারের যে জিনিসগুলো রয়েছে বা খাবারের যে ব্যবসাগুলো রয়েছে, এই খাবারের ব্যবসাগুলো কিন্তু আমরা দেখা যাইতেছে যে কোনো জিনিস আমরা দেখা যাইতেছে আমরা দেখা যাইতেছে চাহিদাটা অনেকটাই কি বেশি থাকে। এখন দেখা যাইতেছে আপনার শার্ট প্যান্ট রয়েছে বা যে যে বিভিন্ন ধরনের জামা কাপড় রয়েছে, এগুলা কি আমরা দেখা যায় চাহিদা কিন্তু নর্মালি আমরা দেখা যাইতেছে কম থাকে যে ব্যবহৃত জিনিসগুলা। এখন দেখা যাইতেছে আপনাকে শার্ট কি কিনেছেন, এই শার্টগুলো দেখা যাইতেছে কি আপনার তিন মাস পরে একটা শার্ট আপনার দেখা যাইতেছে ইউজ করেন, বা ছয় মাস একটা শার্ট আপনি ইউজ করেন, বা এক বছর একটা ইউজ করেন যে একটা শার্ট বা একটা লুঙ্গি, ঠিক আছে, এক বছর কিন্তু আপনি নর্মালি কি আপনি ব্যবহার করতে পারবেন। এখন দেখা যাচ্ছে খাবারের যে জিনিসগুলা এগুলা কি আমরা দেখা যাচ্ছে প্রতিদিন প্রতিদিন কিন্তু আমরা দেখা যাচ্ছে কি এই খাবারের জিনিসগুলা কিন্তু প্রয়োজন হয়ে থাকে। যেহেতু এটা খাবারের জিনিস, এই খাবারের জিনিসগুলা কিন্তু সবসময় কি চাহিদাটা অনেকটাই আমরা দেখা যাচ্ছে বেশি হয়ে থাকে। এখন বর্তমান কিছুদিন আগে কিন্তু আমরা দেখা যাচ্ছে শুকনা যে মরিচগুলা ছিল, এই মরিচগুলা কিন্তু কি আমরা দেখা যাচ্ছে চাহিদাটা অনেকটাই দেখা যাইতেছে আপনার দামগুলা একটু বেশি ছিল। অনেকে দেখেন রাস্তাঘাটে বা বিভিন্ন ধরনের সেক্টরে কিন্তু এই যে হকার যে বাইকগুলো রয়েছেন, দেখা যাচ্ছে হকার বাইকগুলো কিন্তু কি আমরা দেখা যাচ্ছে শুকনো মরিচগুলো কিন্তু সারা বাংলাদেশে অনেক জায়গায় কি আমরা বিক্রি করে থাকি। এখন কিছুদিন আগে কিন্তু আমরা মরিচগুলো বিক্রি করছে অনেকেই, আমরা দেখা যাচ্ছে দাম দামটা কিন্তু অনেকটাই কি আমরা বেশি ছিল। এখন বর্তমান সময়ে কিন্তু মোটামুটি আমরা কেজিতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজিতে কিন্তু দামটা অনেকটাই কি আমরা শুকনো মরিচগুলো কিন্তু কমে গিয়েছে। এ কমে যে যেহেতু গিয়েছে এই জন্য কিন্তু চাহিদাটা আমরা দেখা যাচ্ছে অনেকটাই বেশি হয়ে যাবে বা লাভটা এই সময় যদি আপনার লাভ শুকনো মরিচের ব্যবসাটি করতে পারেন তাহলে কিন্তু লাভটা কি অনেকটাই আপনি বেশি করতে পারবেন। আচ্ছা, এখন দেখি শুকনো মরিচগুলো নর্মালি কি আপনি দেখা যাচ্ছে কোন জায়গা থেকে নিয়ে আসবেন। এখন ঢাকা দেখা যাচ্ছে নর্মালি আমরা ঢাকা মোহাম্মদপুর যে আমরা দেখা যাচ্ছে আপনার পাইকারি মার্কেটগুলো রয়েছে, আমরা দেখা যাচ্ছে শুকনো মরিচের বা বিভিন্ন ধরনের আপনার দেখা যাচ্ছে পেঁয়াজ, রসুন, আদা বা বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে যে জিনিসগুলো রয়েছে ঢাকা মোহাম্মদপুর থেকে আমরা দেখা যাচ্ছে নর্মালি কি আমরা দেখা যাচ্ছে শুকনো মরিচগুলো পাইকারি খুব সহজে কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন। আচ্ছা, এখন চাইলে কিন্তু আমরা দেখা যাইতেছে একটি বস্তা তাকে আমরা নর্মালি কি পঞ্চাশ কেজি এক বস্তা আমরা দেখা যাইতেছে একটি বস্তার মধ্যে থাকে নর্মালি কি আমরা শুকনা মরিচ পঞ্চাশ কেজি। এখন আমরা দেখা যাইতেছে চাইলে খুব সুন্দর করে আমরা ঢাকা মোহাম্মদপুর গিয়ে কি আমরা চাইলে কিন্তু এক বস্তা নর্মালি কি এক বস্তা শুকনা মরিচ কিন্তু খুব সুন্দর করে এই ব্যবসাটি আপনি করতে পারবেন। এখন পঞ্চাশ কেজি আমরা দেখা যাইতেছে আপনার শুকনা মরিচ পুঁজি কত লাগবে? পুঁজি কিন্তু আমরা দেখা যাচ্ছে নর্মালি পঞ্চাশ কেজি আমরা দেখা যাচ্ছে শুকনো মরিচ আনতে গেলে আট থেকে দশ হাজার টাকার ভিতরে খুব সুন্দর করে আমরা চাইলে কিন্তু প্রথম অবস্থায় এই শুকনো মরিচের ব্যবসাটা কিন্তু আপনি খুব সুন্দর করে কি আপনি করতে পারবেন। এরপরে দেখা যাচ্ছে যদি এক বস্তা আপনি নিয়ে আসছেন, নিয়ে আসার পরে দেখা যাচ্ছে যদি আপনার কাছে মনে হয় যে না এই ব্যবসাটা আপনি পারবেন বা আপনাকে দিয়ে ব্যবসাটা হবে, তাহলে আপনার দেখা যাচ্ছে আপনার এক সপ্তাহের মাল দশ বস্তা একসাথে নিয়ে আসলেন বা বিশ বস্তা আপনি একসাথে নিয়ে আসলেন, তাহলে কিন্তু আপনার মতন আপনি খুব সুন্দর করে এই ব্যবসাটি করতে পারবেন। এরপর চাইলে কিন্তু আপনি সুন্দর করে কি আপনি নিজেও বিক্রি করতে পারবেন। এবার চাইলে কিন্তু আমরা দেখা যাচ্ছে ঢাকা থেকে ধরেন একশো আশি টাকা আমরা কিনা পড়ছে মরিচ, আমরা চাইলে কিন্তু একটা হকার দিয়ে বিক্রি করে আমরা দেখা যাচ্ছে বিক্রি করাতে পারবেন। এখন নর্মালি দেখা যায় ঢাকা আমরা কিনা পড়ছে একশো আশি টাকা, আমরা চাইলে কিন্তু কি আমরা দেখা যাচ্ছে দুশো টাকা পাইকারি কিন্তু আমরা আইনা একশো আশি টাকা দিয়ে কিনে আনছেন, আইনা কিন্তু আমরা দেখা যাচ্ছে কি দুশো টাকা পাইকারি কিন্তু আপনি বিক্রি করতে পারতেছেন। এখন তো প্রতিদিন আমরা দেখা যাচ্ছে নর্মালি পঞ্চাশ কেজি বিক্রি করে, তাহলে যদি প্রতি কেজি যদি কি আপনি বিশ টাকা করে যদি লাভ করতে পারেন একটা হকার দিয়ে, তাহলে কিন্তু প্রতিদিন নর্মালি কি একটি হকার দিয়ে আপনি এক হাজার টাকা লাভ করতে পারবেন খুব সহজেই। এখন পাঁচটা হকার যদি আপনি দেখা যাচ্ছে সেটেল করে করতে পারেন বা পাঁচটা হকার আমরা দেখা যাইতেছে আপনার কালেকশন করে খুব সুন্দর করে কিন্তু মরিচের ব্যবসাটা আপনি করতে পারবেন। এখন পাঁচটা হকার যদি আপনি প্রতিদিন লাগতে পারেন কি পাঁচ হাজার টাকা লাভ। এরপর আপনি নিজেও বিক্রি করলেন। এখন বিক্রি করবেন কীভাবে? এরপর দেখা যাচ্ছে দুটি সেক্টরে কিন্তু খুব সুন্দর করে বা দুটি সিস্টেমে কিন্তু আপনি মরিচের ব্যবসাটি খুব সহজেই আপনি করতে পারবেন। প্রথম অবস্থায় কি আপনার দেখা যাচ্ছে একটা ব্যান নিতে হবে। হ্যাঁ, প্রথম অবস্থায় কি একটা ব্যান নিতে হবে। এই ব্যান নিয়ে দেখা যাচ্ছে আপনি খুব সুন্দর করে প্রথম অবস্থায় এক বস্তা নেন, এক বস্তা নিয়ে আপনি নিজে শুরু করেন, তারপরে হকার দিয়ে করেন আর আপনি নিজে করেন, পরে আপনি দেখা যাচ্ছে আপনার মতন আপনি করে নেন। এক বস্তা প্রথমেই নেন, আট থেকে দশ হাজার টাকা পুঁজি দিয়ে খুব সুন্দর করে কি আপনি মরিচের ব্যবসাটা কিন্তু শুকনো মরিচের ব্যবসাটা আপনি খুব সুন্দর করে কিন্তু করতে পারবেন। আট থেকে দশ হাজার টাকা পুঁজিতে কি আপনি দেখা যাইতেছে শুকনো মরিচের ব্যবসাটা কিন্তু খুব সুন্দর করে করতে পারবেন। এরপরে দেখা যাইতেছে কি আপনি প্রথম অবস্থায় একটি ব্যান নেবেন, একটি ব্যান নিয়ে এক বস্তা দেখা যাইতেছে আপনি কুরিয়ান সার্ভিসে কিন্তু নিতে পারবেন খুব সুন্দর করে ঢাকা মোহাম্মদপুর থেকে কুরিয়ান সার্ভিসে আপনার দেখা যাইতেছে খুব সুন্দর করে নিতে পারবেন। এরপরে চাইলে কি আপনার দেখা যাইতেছে কুরিয়ান সার্ভিসও নিতে পারবেন। এরপরে বিভিন্ন ধরনের ট্রান্সপোর্ট রয়েছে বা বিভিন্ন ধরনের বাস রয়েছে, আমরা চাইলে কিন্তু খুব সুন্দর করে তাদের সাথে যোগাযোগ করে আমরা দেখা যাইতেছে কি আপনি কিন্তু মরিচগুলা খুব সুন্দর করে আপনি যে জায়গা থাকেন বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে কি আমরা দেখা যাইতেছে যাতায়াত কিন্তু আপনার সব দিক দিয়েই সুখ সুবিধা রয়েছে। এখন আপনার ট্রান্সপোর্টে নিলে আপনার ট্রান্সপোর্টের সুবিধা হবে, এখন বাসে নিতে পারবেন, বিভিন্ন ধরনের যে সেক্টরের কুরিয়ান সার্ভিস রয়েছে বা বিভিন্ন ধরনের ট্রান্সপোর্ট রয়েছে, আপনি চাইলে কিন্তু খুব সুন্দর করে কি আপনি এগুলা দিয়ে কিন্তু মরিচগুলা খুব সুন্দর করে কিন্তু আপনি নিতে পারবেন। এখন প্রথম অবস্থায় কি আপনি এক বস্তাতে শুরু করেন, তারপরে মনে করেন দেখা যায় আপনি একটা হকার দিয়েও শুরু করতে পারবেন। আপনি দুই থেকে তিন চার চারটা চারটা হকার লাগলেন বা পাঁচটা হকার লাগলেন বা আপনি নিজে বিক্রি করলেন এগুলো দিয়ে, তাহলে কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আপনি মাস শেষে কিন্তু ইনকাম করতে পারবেন। আচ্ছা, এরপরে দেখা যাইতেছে কি আপনার নর্মালি কি আমরা ঢাকা মোহাম্মদপুর থেকে নিয়ে আসবেন। আচ্ছা, ভ্যান গাড়িতে বিক্রি করবেন আপনি নর্মালি কি প্রতিদিন আমরা দেখা যাইতেছে ভ্যান গাড়িতে যদি বিক্রি করেন নর্মালি প্রতিদিন পঞ্চাশ কেজি বিক্রি করবেন। নর্মালি কি আমরা পঞ্চাশ কেজি বিক্রি করবেন, আমরা দেখা যাইতেছে প্রতি কেজিতে যদি আমরা পঞ্চাশ টাকা লাভ হয় তাহলে কিন্তু আমরা দেখা যাচ্ছে প্রতিদিন পঞ্চাশ কেজি নর্মালি বিক্রি করলে কি প্রতিদিন কিন্তু আড়াই হাজার টাকা লাভ। হ্যাঁ, প্রতিদিন কিন্তু আড়াই হাজার টাকা লাভ। এখন যদি আমরা প্রতিদিন একশো কেজি বিক্রি করতে পারেন তাহলে কত লাভ হচ্ছে? প্রতিদিন যদি আপনি একশো কেজি বিক্রি করেন তাহলে কিন্তু আপনার লাভ হয়ে যাচ্ছে প্রতিদিন পাঁচ হাজার টাকা। এখন পাঁচ হাজার টাকা লাভ যদি আপনার প্রতিদিন হয়, মাসে কিন্তু মোটামুটি আপনার ভালো একটা অ্যামাউন্ট কিন্তু চলে আসতেছে। মাসে কি আপনার কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট চলে আসতেছে। প্রতিদিন পাঁচ হাজার টাকা লাভ করলে কি আমাদের কাছে মাসে কিন্তু দেড় লক্ষ টাকা। এখন দেড় লক্ষ টাকা কি আপনি ইনকাম নর্মালি করতে পারলেন না, কিন্তু প্রতিদিন যদি আমরা দেখা যাইতেছে কি আপনার পঞ্চাশ কেজি বিক্রি করেন প্রতিদিন কিন্তু আপনার আড়াই হাজার টাকা লাভ। এখন প্রতিদিন যদি আড়াই হাজার টাকা লাভ হয় মাসে কিন্তু পঁচাত্তর হাজার টাকা পুঁজি কত লাগতেছে, আট থেকে দশ হাজার টাকা দিয়ে কিন্তু খুব সুন্দর করে আপনি চাইলে এই মরিচের ব্যবসাটি করতে পারবেন। আচ্ছা, এরপরে দেখা যাচ্ছে আপনি চাইলে কিন্তু খুব সুন্দর করে আপনার ফুটপাত, বিভিন্ন ধরনের ফুটপাত রয়েছে, বিভিন্ন ধরনের আমরা দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের যে ফুটপাত রয়েছে, নিত্য নতুন মানুষ প্রতিদিন আসা যায়, নিত্য নতুন মানুষ প্রতিদিন আসা যায়, এরকম একটি জায়গা থেকে কিন্তু আমরা সিলেকশন করে নিয়ে আপনি সুন্দর করে কিন্তু ফুটপাতেও আপনি চাইলে কিন্তু ব্যবসাটি খুব সুন্দর করে করতে পারবেন। এখন মরিচগুলো দেখা যাচ্ছে আপনার বিভিন্ন ধরনের একটা বস্তা রয়েছে, বস্তাগুলো একটু ভাঁজ দিয়ে দিলেন বা দূর থেকে যাতে বোঝা যায় যে আপনি মরিচ বিক্রি করতেছেন। আপনি এক কেজি করে আধা কেজি করে একটা প্যাকেটিং করে নিলেন পলি দিয়ে, তাহলে দূর থেকে বোঝা যায় আপনি মরিচ বিক্রি করেন। তাহলে কিন্তু আমরা চাইলে খুব সুন্দর করে নিত্য নতুন মানুষ দেখা যায় আসা যায় এরকম ফুটপাতে কিন্তু আমরা চাইলে কি সুন্দর করে কিন্তু এই মরিচের ব্যবসাটি আপনি করতে পারবেন। এখন চাইলে আপনি ভ্যান গাড়িতে বিক্রি করতে পারবেন, চাইলে আপনি ফুটপাতেও কি খুব সুন্দর করে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। ভ্যান নিয়ে আপনি দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের গ্রামে বা বিভিন্ন ধরনের আমরা দেখা যাচ্ছে গুলিতে বা বিভিন্ন ধরনের বস্তিতে বা বিভিন্ন ধরনের আমরা দেখা যাচ্ছে শহর অঞ্চলে কিন্তু চাহিদা রয়েছে, গ্রাম অঞ্চলে কিন্তু কি আমাদের ব্যাপক চাহিদা কিন্তু রয়েছে। এখন চাইলে আমরা দেখা যাচ্ছে ভ্যান গাড়ি দিয়ে ফুটপাতেও বসে বিক্রি করতে পারবেন, গ্রাম অঞ্চলেও বিক্রি করতে পারবেন। এবারে নর্মালি কি ভ্যান ছাড়া আপনি ফুটপাতে কিন্তু খুব সুন্দর করে বিক্রি করতে পারবেন। জায়গাটা কিন্তু অবশ্যই ভালো একটি রানিং জায়গা হতে হবে যাতে নিত্য নতুন মানুষ আসে যায়। আর আপনার যদি মনে হয় যে জায়গাটা যদি আমি বসি পঞ্চাশ কেজি মরিচ আমি বিক্রি করতে পারবো বা একশো কেজি মরিচ আমি এই জায়গায় বসলে নর্মালি কি আমি বিক্রি করতে পারবো, এরকম একটি জায়গা থেকে কিন্তু অবশ্যই আমরা সিলেকশন করে নিতে হবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশেই থাকবেন।